বর্তমানে আমার যে পরিস্থিতির মধ্যে আছি আমি আপনাদের কাছে এসেছি সর্বোচ্চ মূলে যখন আমি নিশ্চয়ই পথে পথে অনাহারে কাটাচ্ছি কিন্তু তখন আসসালাম আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষরা আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন তো আপনাদের কাছে আজকে আবার যে একটা আবেদন নিয়ে আসলাম সেটা হচ্ছে যে বিপদ এমন একটা জিনিস যেটা যে বিপদে পড়ে সেই ভালো বোঝে তো যখন বিপদ থেকে উদ্ধার কোনো রাস্তা নেই সেই মুহূর্তে একই পরিবারের একাধিক মানুষ যদি গুরুতর অসুস্থ হয় তাহলে তাদের মানসিক অবস্থার আসলে কোন পর্যায়ে যেতে পারে সেটা আপনারা সবাই আমাদের থেকে ভালো বুঝেন আর পাশে একজন ভাই আছে ভাই আপনার দেখলাম যে আপনি দাঁড়ায় থাকতে পারেন না এক মিনিট দেড় মিনিট সর্বস্ত তারপরে আপনি আর দাঁড়ায় থাকা আপনার পক্ষে সম্ভব হয় না তো আপনার কি সমস্যা আসলে একটু বলেন সংসদ বলেন আমার সমস্যাটা হচ্ছে যে আমি উঠে দাঁড়ালে মানে আমার বাম পাশে যে মেরি রোডে পাঁচটা মানে রিস্ক থাকে এল ওয়ান থেকে এল ফাইভ কামাতি এবং আমার সমস্যা হচ্ছে এল ফোর এবং এল ফাইভ যখনই আমি উঠে দাঁড়াই উঠে দাঁড়ালে নার্ভে চাপ লাগে চাপ লাগলে মনে যে এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের বেশি আমি সর্বোচ্চ দাঁড়িয়ে থাকতে পারি তখন উঠে মানে বসে পড়া লাগে তো সর্বোচ্চ আমরা করেছি এবং তার থেকেও নিদিত অসুস্থ আছে সুস্থ হওয়ার তৌফিক তার আপাতত নেই যদি আপনারা পাশে না দাঁড়ান আর তারপরে তার মানসিক অবস্থা আরো খারাপ তার কারণ হচ্ছে তার একটা পাঁচ বছরের বাচ্চা আছে তার সমস্যাটা কি ভাই আমার পাঁচ বছরের ছেলেটা নাম মাহি ওর মাথায় ব্রেন টিউমার পাঁচটা এবং বাম পাশে কিডনির সমস্যা আমি পেশায় একজন কাঠমিস্ত্রি দিন আনা দিন খা আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং বাংলাদেশের সর্বোচ্চ জায়গা নিউরোসাইন্স আমি সেখানেও গিয়েছি হওয়ার পর অবশ্যই যখন আমার টাকা ফুড়ে যায় তখন আমার ছেলেটাকে নিয়ে আমি বেঁকে চলে আসি বর্তমানে আমার যে পরিস্থিতির মধ্যে আছি আমি আপনাদের কাছে এসেছি সর্বোচ্চ মুলে যখন আমি নিঃস্ব হয়ে পথে পথে অনাহারে কাটাচ্ছি কিন্তু তখন দেখেন একটা মানুষ যখন স্বাভাবিক পরিস্থিতিতে থাকে কেউ কিন্তু এই পর্যায়ে আসে না তখন আমি আপনাদের কাছে এসেছি এবং আপনাদের কাছে আমি সর্বোচ্চ ছোটো চাচ্ছি আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে অন্তত আমার পরিবার এবং আমার জন্য আপনারে আমাকে একটু সাপোর্ট করেন যাতে তো আপনাদের কাছে তার যাবতীয় সবকিছু যাচাই বাছাই করেছি অনেক রিপোর্ট টিপোর্ট সব নিয়ে আসছে আমরা দেখছি তো আপনাদের কাছে এখন আমার দাবি হচ্ছে একাধিক আপনাদের ভাই হিসেবে বা কারোর ভাতিজা হিসেবে কারোর সন্তান হিসেবে যে যাই মনে করেন আমাদের যেহেতু আপনারা চিনেন তো আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং যেহেতু একটা বড় অর্থনৈতিক ব্যাপার এখানে আমরা চাইবো যে আপনারা বিগত সময়ের মতো ভাইয়ের পাশে অবশ্যই দাঁড়াবেন তাকে আর্থিক ভাবে আপনারা ব্যক্তিগত উপার্জনের টাকা তাকে কম বেশি যে যা পারেন দিয়ে তাকে সাহায্য করবেন আর এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করবেন টাইম রাখবেন এই ভিডিও থেকে যা আয় হবে সেই সমস্ত অর্থ আমরা ভাইকেই দিব বা ভাই সন্তানকেই দিব এবং যারা আমাদের ভিডিও দেখেন এর ভিতরে কেউ যদি মেডিকেল এই এই প্রেক্ষাপটে বা মানে চিকিৎসা বিজ্ঞান বা এই শাস্ত্রে আছেন বা আপনাদের যাতায়াত আছে তারা যদি কেউ ভাইয়ের জন্য কিছু করতে পারেন যে তার ছেলেটার চিকিৎসা স্বল্প খরচে বা কোন একটা আপনাদের কোম্পানির মাধ্যমে করে দিবেন বা তার চিকিৎসার জন্য যদি কোনো সাহায্য সহযোগিতা কোনো ওইভাবে কোনো যদি ডাক্তার আপনার সাথে ভালো সম্পর্ক থাকে বা বিভিন্ন সংস্থা আছে যারা মানুষকে এভাবে অসুস্থ চিকিৎসা করে থাকে এরকম কেউ থাকে তাহলে অবশ্যই আপনারা একটু নাম্বার একটা মিস করা একটা মেসেজ দিন আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নিব আর তার বিনিময়ে যদি আপনাদের কোনো প্রকার প্রমোশন বা আমাদের দ্বারা কোন প্রকার কোনো কিছু হাইলাইট করার মতন মানে আমাদের আমাদের যারা কোনো কিছু করণীয় থাকে তাহলে অবশ্যই আমরা বিনিময়ে সেটা করে দেব একদম নিঃস্বার্থ ভাবে তো আমরা ভাইয়ের বিকাশ বা নগদের যেটার মাধ্যমে লেনদেন আপনারা সাহায্যটা পাঠাবেন সেই নাম্বারটা আপনাদেরকে দিতে যাচ্ছি ভাই আপনি নিজের মুখে বলেন বিকাশ এবং রকেট খোলা আছে নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান নাইন ডাবল ওয়ান সতেরো পঁয়ত্রিশ এই নাম্বারে খোলা আছে জি তো আমরা আশা করব আপনারা বিগত সময়ের মতন অবশ্যই এই অসহায় ভাইয়ের দেখেন ভাইয়ের থেকে একেবারে অল্প বয়স তার দাঁড়িয়ে থাকতে পারে না অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছে রাজনৈতিক অঙ্গনেও আহ চেষ্টা চালিয়েছে কিন্তু আসলে কেউ তার পাশে দাঁড়ায়নি তার শেষ সম্বল সেটুকু যখন নিঃস্ব হয়ে গেছে তখন পেটের সন্তান তো তিনি প্রচুর পরিমাণে অসহায় হয়ে পড়েছে তো আপনাদের কাছে দাবি জানাই যে আমাদের মুখের দিকে তাকিয়ে অথবা আমি হাত পেতে আপনাদের কাছে চাইলাম আপনার আরো ভাইরা আছে যেটা ভালো বোঝেন উপর আল্লাহর স্বার্থে হোক আপনারা অবশ্যই সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন আর চিকিৎসা স্বাস্থ্য যদি কেউ থাকেন অবশ্যই যেটা বললাম একটু কষ্ট করে একটা মেসেজ দিয়ে আমি প্রয়োজন নামিয়ে গিয়ে আপনাদের অফিসে দেখা করে আসবো বা ফোনে যোগাযোগ করবো তো সব সুস্বাস্থ্য কামনা করছি সুস্থ শরীরে উপর আল্লাহর একটা বড় নিয়ামত সবাই ভালো থাকবেন আল্লাহ আলাইকুম